দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদ, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। সচিবালয়ে নাশকতার মামলায় 375 জন আনসার সদস্যকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। বিকেলে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক এই আদেশ দেন। রাজধানীর বিভিন্ন থানায় মোট 426 জন আনসারের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। চাকরি স্থায়ী জাতীয়করণ সহ কয়েকটি দাবিতে কয়েকদিন ধরেই রাজধানীতে বিক্ষোভ করছিলেন আনসারের সদস্যরা। গতকাল রবিবার তারা সকাল থেকে রাত পর্যন্ত সচিবালয় ঘেরাও করে রাখেন এবং তাৎক্ষণিকভাবে চাকরি জাতীয়করণের ঘোষণা দেওয়ার দাবি জানান। রাতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয়ের দিকে গেলে দুপক্ষের সংঘর্ষও হয়। এদিকে সচিবালয়ের সামনে আনসার ও শিক্ষার্থীদের সংঘর্ষে অর্ধ শতাধিক আহত হয়েছে। ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়েছেন 40 জন। সকালে ঢাকা মেডিকেলে জরুরি বিভাগে নার্সিং সুপারভাইজার এই তথ্য নিশ্চিত করেছেন। তাদের মধ্যে 39 জন শিক্ষার্থী এবং একজন আনসার সদস্য ছিলেন। হাসপাতালে ভর্তি হতে হয় 3 জনকে। 2 জন মাথায় গুরুতর আঘাত পাওয়ায় তাদের অস্ত্রোপচার করা হয়। বাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে রাতেই ফিরে গেছেন। দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের 11 জেলায় বন্যায় এ পর্যন্ত 23 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়। বন্যা পরিস্থিতি নিয়ে আজ সচিবালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা জানিয়েছেন সচিব মোহাম্মদ কামরুল হাসান। এদিকে দেশের পূর্বাঞ্চলে গত 24 ঘন্টাতে বৃষ্টি না হয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনীর বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। একই সঙ্গে মৌলভীবাজার ও হবিগঞ্জের নদীগুলোর পানি বিপদসীমার নিচে নেমে এসেছে। তবে কুমিল্লায় এখনও গোমতীর পানি বিপদসীমার 67 সেন্টিমিটার উপর দিয়েই বইছে। এদিকে তীব্র বন্যায় পানির চাপে ভেঙে গেছে নোয়াখালীর কোম্পানিগঞ্জের মুসাপুর স্লুইস গেট। এতে আতঙ্কিত হয়ে পড়েছেন সাধারণ মানুষ।
আমাদের মুসাপুর সুইচ গেট ভাঙি গেছে নদীতে।
যদি ভারী বৃষ্টি না হয় তাহলে 48 থেকে 72 ঘন্টার মধ্যে বন্যার পানি নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। দুপুরে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রে ব্রিফিংয়ে উপবিভাগীয় প্রকৌশলী পার্থ প্রতিম বড়ুয়া জানিয়েছেন, গত 24 ঘন্টায় বন্যা পরিস্থিতির সার্বিক উন্নতি হয়েছে।
জি, এখনও কুমিল্লা এবং ফেনী এই দুটা এলাকায় মূলত আমাদের বন্যা আক্রান্তর মধ্যে আমরা রাখছি। 24 ঘন্টার মধ্যে উন্নতি হচ্ছে এবং আশা করছি আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে আমরা মোটামুটি বন্যা মুক্ত হওয়ার একটা, যদি আর ভারী বৃষ্টিপাত না হয় অবশ্যই আমরা 48 থেকে 72 ঘন্টার মধ্যে মোটামুটি বন্যার পানি নেমে যাওয়ার একটা আশা দেখতে পাচ্ছি।
গেল ২০ ঘন্টা পরও নিয়ন্ত্রণে আসেনি নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী গ্রুপের টায়ার কারখানার আগুন। গতরাত 10:30টার দিকে রূপসীতে গাজী গ্রুপের টায়ার তৈরির কারখানায় লুটপাটের পর আগুন দেয় দুর্বৃত্তরা। এতে কারখানার ভেতরের মালপত্র ও যন্ত্রপাতি পুড়ে গেছে। গাজী টায়ার কারখানার আগুন নিয়ন্ত্রণে ডেমরা, কাঞ্চপুর, আদমজি ও কাঞ্চন ফায়ার স্টেশনের ১২টি ইউনিট কাজ করছে। সেখানে টায়ার, কেমিক্যাল ও প্লাস্টিকের পণ্য থাকায় আগুন নিয়ন্ত্রণে সময় লাগছে। এদিকে আগুনের ঘটনায় অন্তত ১৮০ জন নিখোঁজ রয়েছে বলে দাবি করেছেন পরিবারের সদস্যরা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণকে স্বাগত জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে প্রধান উপদেষ্টার ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ না থাকায় খানিকটা হতাশা প্রকাশ করেছেন তিনি। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে একথা বলেছেন বিএনপি মহাসচিব।
তিনি বলেছেন কবে নির্বাচন হবে রাজনৈতিক সিদ্ধান্ত। সঠিক, অবশ্যই রাজনৈতিক সিদ্ধান্ত হবে। তো এই রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তো রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করতে হবে। কারণ আমরা আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তিনি একটা রোড ম্যাপ দিবেন। সেই রোড ম্যাপটা আমরা কিন্তু ফর ট্রানজিশন টু ডেমোক্রেসি, এটা আমরা কিন্তু ওনার বক্তব্যের মধ্যে পাইনি।
জন্মাষ্টমী উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন বিভিন্ন ধর্মের নেতারা। দুপুরে প্রধান উপদেষ্টা সরকারি অতিথি ভবন যমুনায় গিয়ে তারা শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় সবাইকে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। শুভ জন্মাষ্টমীতে গণমাধ্যমে পাঠানো এক বাণীতে প্রধান উপদেষ্টা প্রত্যাশা ব্যক্ত করে বলেছেন, শ্রীকৃষ্ণের আদর্শ ও শিক্ষা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরও সুদৃঢ় করবে। এবারে দেশের বাইরের প্রসঙ্গ। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কায় ভারতের উত্তর পশ্চিমাঞ্চলীয় কয়েকটি রাজ্যে রেড অ্যালার্ট জারি করেছে প্রশাসন। দেশটির বার্তা সংস্থাগুলো জানিয়েছে, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ ও তৎসংলগ্ন পূর্ব রাজস্থানে অবস্থানরত নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। রেড অ্যালার্ট জারি করা রাজ্যগুলোর মধ্যে বাংলাদেশের সীমান্ত লাগোয়া ত্রিপুরাও রয়েছে। এই রাজ্যে সাম্প্রতিক রেকর্ড বর্ষণের কারণে বাংলাদেশের কয়েকটি জেলায় ব্যাপক বন্যা দেখা দেয়। আবহাওয়া বিভাগ আরও জানিয়েছে, মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র ও গোয়ায় আগামী 2 থেকে 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইউক্রেনের উত্তর পূর্ব ও দক্ষিণ অঞ্চলে রুশ হামলায় 4 জন নিহত ও 37 জন আহত হয়েছে। চেরনিহিভ, সুমি, খার্কিভ ও দোনেস্কের ফ্রন্টলাইন এলাকাগুলোকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। এদিকে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর রুশ হামলার পর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক সংবাদকর্মী নিখোঁজ এবং আরও 2 সংবাদকর্মী আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। ইউক্রেনেও পাল্টা হামলা চালিয়েছে। রাশিয়ার সীমান্তবর্তী শহর বেলগোরোদে অন্তত 5 জন নিহত হবার খবর পাওয়া গেছে। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্টে ঐতিহাসিক জয় তুলে নিলেও জরিমানার কবলে পড়েছেন অলরাউন্ডার সাকিব আল হাসান। ঘটনাটি পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করছিলেন পাকিস্তানের উইকেটরক্ষক ব্যাটার মোহাম্মদ রিজওয়ান। একটি বলের আগে তৈরি হতে বেশ সময় নিচ্ছিলেন রিজওয়ান। সাকিব বল করতে চাইলে রিজওয়ান সরে যান। সে সময় ব্যাটারের মাথার উপর দিয়ে উইকেট কিপারের দিকে বল ছুড়ে মারেন সাকিব। আইসিসির আচরণবিধির লেভেল 1-এর অপরাধ করেছেন তিনি। সাকিব অবশ্য অপরাধ স্বীকার করে নেয়, আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন হয়নি। তাকে ম্যাচ ফির 10% জরিমানা করা হয়েছে। এছাড়াও স্লো ওভার রেটের কারণে ক্রিকেটারদের ম্যাচ ফির 15% জরিমানা করা হয়েছে। একই কারণে জরিমানার কবলে পড়েছেন পাকিস্তানের ক্রিকেটাররাও। আর দর্শক, এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। তবে এর পরের আয়োজন আমাদের রাত 11টায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।